চলেন আজকের এই ভিডিওতে পিক্সেল ট্যাপের আজকের কম্বোগুলো কীভাবে সমাধান করবেন আর কোনটা সেটাই দেখিয়ে দিব। প্রথমে আমরা রিওয়ার্ডসে চলে আসবো, সেটা রিওয়ার্ডটা প্রথমে ক্লেম করে নিব। আসলে আপনাদের মনে করিয়ে দেওয়ার জন্য প্রত্যেকদিন আমি ভিডিওতে এটি ক্লেম করি, আমিও একসাথে করে নিই আর কি। তারপর ডেইলি কম্বে প্লে দিয়ে আমি কোনটা কোনটা নিয়ে যাচ্ছি দেখেন। প্রথমে প্রথম লাইনের একদম শেষেরটা নিব, পিঙ্ক কালার রেবিট যেটা সেটা। তারপর দ্বিতীয় কার্ডে আসবে একদম শেষের লাইনের লাস্টেরটা, মানে শেষের শেষেরটা গ্রিন কালার যেটা আছে। তারপর তৃতীয় নাম্বারে আসবে প্রথম লাইনের দ্বিতীয়টা, অরেঞ্জ কালার, ফুল অরেঞ্জ ওটা আর কি। আবার চতুর্থ কার্ড আসবে ঠিক সেম প্রথম লাইনের তৃতীয়টা। খেয়াল রাখবেন আপনারা তিন আর চার নাম্বারটা মিক্স করে ফেলবেন না, একটা সম্পূর্ণ অরেঞ্জ আর একটা হালকা অরেঞ্জ। তারপর চেক দিয়ে দিব। দেখেন আমার একশো পার্সেন্ট হয়ে গেছে, টেন মিলিয়ন কয়েন পেয়ে গেছি। আপনারাও ভিডিও দেখে করে নেন। আর কোনো কিছু জানার থাকলে বা কোনো প্রশ্ন থাকলে ইউটিউবের চ্যানেলে কমেন্ট করতে পারেন বা আমাদের টেলিগ্রাম গ্রুপে মেসেজ করতে পারেন।